কৃষ্ণ, জয় হরিচাঁদ। এই যে গাড়িটা, এই গাড়িটার আপনার মোবিল ঘামে, এটা মাহিন্দ্রার গাড়ি, মাহিন্দ্রা। এই যে এই গাড়িটার গ্যাসকেট কয়টা পাল্টানো লাগবে। এই যে দেখেন, এই যে মোবিল ঘাইমা সব ভিজে গেছে ইন টোটালে, এই জন্য পুরো গাড়িটা খোলা লাগতে আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে গাড়িটার পিস্টনও পাল্টানো হবে। এই যে ক্লাচ সাইড পুরো ইঞ্জিন খোলা লাগছে মোবিল ঘামে, তাই জন্য এখন মোবিল ঘামা বন্ধ করতে হবে, সিল পাল্টাতে হবে এবং এই গ্যাসকেটগুলো যে কটা গ্যাসকেট আছে প্রত্যেকটা গ্যাসকেট পাল্টাই দিতে হবে এবং ইঞ্জিন সিল যে কটা আছে সিল কটাও পাল্টাতে হবে। কিন্তু এই কটা জিনিস পাল্টাতে হলে পুরো ইঞ্জিনটাই খোলা লাগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, ধন্যবাদ।